আপনাদের স্বাগত বাংলা খবর ইউটিউব চ্যানেলে। আজকের প্রতিবেদন অর্থমন্ত্রী নির্মলাজির অর্থনৈতিক বাজেট। সেই বাজেটে কি বলা হয়েছে, সাধারণ মানুষের কথা কি ভাবা হলো, দেশের যুব সমাজের কথা কি ভাবা হলো, চাকরি নিয়ে কি কোনো খবর হলো, কোনো কর ছাড়ের ব্যাপার হলো, সব কিছু নিয়ে আমরা শুনবো আজকের প্রতিবেদন। চোখ রাখুন খবর বাংলা ইউটিউব চ্যানেলে।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
হ্যাঁ বন্ধুরা, আজকে শোনাবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বললেন এই বাজেট নিয়ে, আর নির্মলাজি কী বললেন এই বাজেট নিয়ে, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কী বললেন সেই বাজেট নিয়ে, আরও অনেকেই অনেক কিছু বলেছে। আমরা সবটা শোনাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। এখন শোনাবো আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাজেট নিয়ে কী বললেন, শুনুন।
इस बजट में कंटिन्यूटी का कॉन्फिडेंस है। ये बजट विकसित भारत के चार स्तंभ युवा, गरीब, महिला और किसान सभी को एम्पावर करेगा। निर्मला जी का ये बजट देश के भविष्य के निर्माण का बजट है।
এরপর শুনে নেব আমরা অধীর রঞ্জন চৌধুরী কী বললেন।
এই বাজেট তো ইন্টারিম বাজেট, এই বাজেটে 2047 সালের কথা বলছে। হ্যাঁ, এখনকার কথা বল, আজকের কথা বল। মানুষের রোজগার করার ক্ষমতা কমে গেছে, মানুষের খরচ করার ক্ষমতা কমে গেছে, বেকার যুবকদের বেকারত্ব বেড়ে গেছে, বা ভারতবর্ষে দারিদ্রতা বাড়ছে। ও 47 সাল দেখাচ্ছে আমাদের, এখন থেকে আমাদের চাঁদ দেখাচ্ছে। আগে মাটিটা তো দেখা, তারপরে পরে চাঁদ দেখ। ভোটের আগে মানুষকে আবার ঢপ দেওয়া, ভোট খরিদ করার ব্যবস্থা করা, মানুষকে আবার টোপ দেওয়া, প্রলোভন দেওয়া।
সিপিএমের সুজন চক্রবর্তী কী বললেন শুনুন।
নির্বাচনের আগে কিছু গালভরা প্রতিশ্রুতি, তাতেও কিন্তু ব্যর্থ। যা সরকার ফোরকাস্ট এর আগে দিয়েছিল, ট্যাক্স স্ল্যাবও চেঞ্জ করেনি। নতুন কোনো গরিব মানুষের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প কিছু করেছে তা না। একটা প্রকল্প বলেছে, কেউ যেন ভাড়া বাড়িতে না থাকে, সবার বাড়ি করে দেওয়ার প্রকল্প, ওটা বোগাস কথা। শিক্ষা, স্বাস্থ্য, কাজ, এই যে তিনটে ক্ষেত্র, এই তিনটে ক্ষেত্রে কোনো ট্যাঞ্জিয়েবল সুবিধাজনক অবস্থা এই বাজেট করতে পারে।
এতক্ষণ আমরা অনেক বক্তব্য শুনলাম, এবার শুনবো অর্থমন্ত্রী কি বললেন আজকের বাজেট নিয়ে, কি বললেন, তার মধ্যে কি রহস্য লুকিয়ে আছে সেটা আপনারা উদ্ঘাটন করবেন। কিন্তু আমাদের উদ্দেশ্য হলো খবরটাকে আপনাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়া। যারা এখনও পর্যন্ত খবর দেখেননি, জানেন না, তাদের জন্য আমাদের খবর। আপনারা চোখ রাখুন বাংলা খবর ইউটিউব চ্যানেলে।
The government has reduced and rationalized tax rates. Under the new tax scheme, there is now no tax liability for taxpayers with income up to 7 lakh rupees, up from 2.2 lakh rupees in the financial year 2013-14. The threshold for presumptive taxation for retail businesses was increased from 2 crores to 3 crores. Similarly, the threshold for professionals eligible for presumptive taxation was increased from 50 lakh rupees to 75 lakh rupees. Also, corporate tax rate was decreased from 30% to 22% for existing domestic companies and to 15% for certain new manufacturing companies. I do not propose to make any changes relating to taxation and propose to retain the same tax rates for direct and indirect taxes, including import duties.
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।